আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 12টা আর আমার বড় আম্মাজানের নুডলস খাইতে ইচ্ছা করছে। খাইতে ইচ্ছা করছে বলতে ও রাত্রে খাবার খায় নাই, তো আমি তখনই জিজ্ঞেস করছি তুমি কি অন্য কিছু খাবা? তো বলে না খাবো না আম্মু। তো আমি বললাম যে খাবা না তো খিদে লাগবে তো? বলে না আমি খাবো, চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো চা খাইছে বাট মুড়ি খায় নাই। তো রাত 12টা বাজে, এখন দেখি সে ক্ষুধায় মোচড়ামুচড়ি শুরু করছে। তো কি করব ভাবতেছিলাম, তো আমি বলতেছি নুডলস খাবা, রান্না করে দেবো? পরে বলতেছে যে দাও। এখন আমি নুডলস রান্না করতে এসে দেখি যে আমার বাসায় ডিম নাই। তো একটা ডিমই পাওয়া গিয়েছে খুঁজে। তো কি করব, তো ডিম নাই। হ্যাঁ, ফ্রিজে চিকেন ছিল, বাট আমি এখন বের করে কি বলে এটা তো এই করতেও নর্মাল হইতেও অনেক টাইম লাগবে। রাত বাজে 12টা, এখন কি করব। তো বাসায় ছিল ফুলকপি আর গাজর আর পেঁয়াজ পাতা। তো ভাবলাম এটা তো খুব সুন্দর একটা কি বলে তিনের ভিতরে এক হয়ে গেছে এরকম একটা ইয়া, অল ইন ওয়ান। তো এখানে আমি সবজিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আর আগে আমি পানি বসিয়ে দিয়েছি, গরম পানি চুলায়। তো আমি পেঁয়াজ পাতাগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে কাটলাম। আর আজকের নুডলসটা হবে আমার কি বলে, আমি নুডলস রান্না করি খুবই অল্প তেলে, আর যত বেশি মানে কি বলে নুডলস মানে কি বলে গর্জিয়াস আর একটা নর্মাল একটা বিষয় আছে না, ওরকমই যত বেশি সফট রাখা যায়, মানে মশলা বা তেল মশলা কম দিয়ে রান্না করা যায়, আমার কাছে নুডলস অত বেশি ভালো লাগে। খুব বেশি কিছু হাবিজাবি দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে না নুডলস। তো আমি এখানে গরম পানির মধ্যে দিয়ে দিলাম সবজিগুলা। তো নুডলসের মধ্যে আমি দিয়ে কি সরি গাড়ি যাইতেছে, don't mind, রেলগাড়ি বাসার সামনে, রেল লাইন সরি। তো আমি সরি আবারও ভুল করলাম, আমি সবজির মধ্যে লবণ দিয়ে দিয়েছি, কারণ সবজিটা লবণ ছাড়া সিদ্ধ করলে একদমই খেতে ভালো লাগবে না। আর নুডলসের সাথে যে মশলাটা দিয়েছি ওটা দিব আমি সবার লাস্টে, যার জন্য আমি আগেই লবণ দিয়ে দিয়েছি সবজির মধ্যে। আর সবজিটা কিন্তু আমি ফুল সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব, অর্ধ সিদ্ধ, যাতে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে, খেতে মজা লাগে। আর এখানে আমার অনেক পছন্দের ধনিয়া পাতা কাটতেছি, আমি অনেক ভালোবাসি ধনিয়া পাতা। আর আমি আজকে রান্না করবো কোকা কোলা এগ নুডলস, এটা কিন্তু আমার খুব পছন্দের। তো কোকা কোলা কোম্পানি দেখলে আমাকে ঘুষ দিয়ে যাবেন, আপনাদের কোম্পানির নুডলসের বিজ্ঞাপন দিয়ে দিলাম।
তো যাই হোক, আমার এই নুডলসটা অনেক বেশি পছন্দের। তো আমি এখানে নুডলসগুলো ভেঙে নিছি, কারণ নুডলসগুলো ভেঙে না নিলে পরে হয় কি, একটা একটা করে ভেঙে দিলে আগে একটা সিদ্ধ হয়, পরে একটু আরেকটা দিলে কম সিদ্ধ হয়, মানে একসাথে দিলে সব কিছু এক সমান সিদ্ধ হয়। এখানে আমি মশলাগুলো মানে খুলে রাখলাম যাতে দিতে সুবিধা হয় রান্না করার সময়। তো এখানে আমার সবজি অর্ধ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে নুডলসগুলো দিয়ে দেব। জানি না এই নুডলসটা কে কে পছন্দ করে, আমার অনেক ভালো লাগে। আর এক প্যাকেট রান্না করলে অনেক বেশি হয়। সাথে আমার আম্মা যেন আমার ভিডিও করে দিচ্ছিল, ক্যামেরা দিকে ওদিক করে নিচ্ছিল। দেখেন কত বেশি আমি দেখতে। আমার তো মানে এরকম সিদ্ধ খেতেই মন চাচ্ছিল। অবশ্য আমি আগে এরকম করেই খেতাম। আমি কিন্তু সব কিছুতে তেল বেশি খাই, সব কিছুতেই রান্নার মধ্যে, বাট আমি নুডলসে একদমই তেল পছন্দ করি না। তো আজকে আমি রান্না করব অলিভ অয়েল দিয়ে, এটা অল্প করে নিয়ে নিলাম। তো এখানে আমি তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু বড়ই রাখছি, কারণ যে না খাবে সে ফেলে দেবে। বড় রাখলে দেখা যায় আর মরিচটা ঝালও কম লাগে। আর দিয়ে দিলাম ডিমটা, একমাত্র ডিমটা এখন দিয়ে নাড়াচাড়া করছি। আমি কিন্তু এখানে আর কোনো লবণ মশলা কোনো কিছু অ্যাড করব না। এখন এই ডিমটা ভাজা হয়ে গেলে আমি নুডলসগুলো দিয়ে দেব। আর এই যে একটা চুল পেয়ে গেলাম, চোখেও পড়ে গেছিলো। আর এই যে আমার সুন্দর নুডলসগুলা, যেগুলো কি দেখতেই আমি সিদ্ধর পরে এত সুন্দর কালার আসছে দেখতে, সবজিগুলা লাল সবুজ লাল, আর কি কালার জানি না, গাজরের কালার তো হলুদই হয় নাকি কমলা কালার, যাই হোক অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতেই ভালো লাগতেছে। আমি এখন দিয়ে দেব মশলাগুলা। আর আমি কিন্তু সবজির সাথে যে এই কি বলে লবণ দিয়ে দিয়েছিলাম, আমার এক্সট্রা আর কোনো লবণ দিতে হবে না। আমার এই মশলাগুলোই কিন্তু নুডলসের কি বলে লবণ কাভার করে ফেলবে, আর এক্সট্রা করে কোনো লবণ দিতে হবে না।
তো আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। আমার কি বলে সবচেয়ে প্রিয় পার্ট হয়েছে ধনিয়া পাতার। আমি অনেক বেশি ধনিয়া পাতা পছন্দ করি। আর এই যে আমার নুডলস রেডি। এখন ধনিয়া পাতার জন্য সে ওয়েট করতেছে। তো আমার কুচি করা ধনিয়া পাতাগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে নুডলসটা মনে হয় যা টেস্ট হয় তার দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে অনেক ভালো লাগে ধনিয়া পাতার টেস্ট। তো আমি নাড়িয়ে চেড়িয়ে নিলাম। এই যে আমার নুডলস রেডি, এখন খাওয়ার অপেক্ষা। তো আল্লাহ হাফেজ।